নতুন ড্রেসিং টেবিলটা দেখে মনটা বেশ ভালো হয়ে গেল, তাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। নতুন কোনো জিনিস দেখলেই মনটা বেশ ভালো হয়েছে, তখন মনে হয় সুন্দর করে গোছাই সবকিছু। কিছুদিন পরে এটা যখন পুরোনো হয়ে যায় আর যেন ভালো লাগে না। এই জিনিসগুলো, এই যে আমার হাতে ময়ূর, এগুলো দেখে মনে পড়ে যাচ্ছিল কত বছর আগে দীঘায় বেড়াতে গেছিলাম, সেখান থেকে আমি এই জিনিসগুলো কিনে এনেছি, এখনো কত ভালো আছে। এই জিনিসটা পুরীর কোণারকের সূর্য মন্দির থেকে নিয়ে এসেছি। পুরী জায়গাটা গেছিলাম অনেক ছোটবেলায়, যখন আমি মাধ্যমিক দিয়েছিলাম, তারপরে বাড়ির সবাই মিলে ঘুরতে যাওয়া হয়েছিল। এইগুলো সব পাথরের মূর্তি, মানে পাথরের গুঁড়ো করা মূর্তি। দেখে খুব বায়না হয়েছিল, তাই কিনেছিলাম।
গোছানোর সময় চোখে পড়লো দেওয়ালে একটা প্রজাপতি বসেছে। প্রজাপতিটা দেখতে পুরো দেওয়ালের কালারের মতো। এটাই ছিল আশ্চর্যজনক একটা ব্যাপার।